বৃহস্পতিবার সৌদি আরবের বিভিন্ন স্থানে জিলহজ মাসের চাঁদ দেখার জন্য ব্যাপক আয়োজন করা হয়। এদিন স্থানীয় সময় ৭টা ২৬ মিনিটে দেশটির আকাশে পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গেছে বলে নিশ্চিত করে সৌদির সুপ্রিম কোর্ট। সৌদি আরবের চাঁদ দেখার কেন্দ্রীয় স্থান সুদাইর ও তুমাইর থেকে চাঁদ দেখা যায়নি। তবে দেশটির আল হারিক থেকে জ্যোতির্বিদ আবদুল্লাহ আল কাথরি প্রথম চাঁদ দেখার বিষয়টি নিশ্চিত করেন। সেই হিসাবে আগামী ১৫ জুন অনুষ্ঠিত হবে পবিত্র হজ। পরদিন ১৬ জুন উদযাপিত হবে পবিত্র ঈদুল আজহা। এর মধ্যে হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে উপস্থিত হয়েছেন বিশ্বের বিভিন্ন দেশের ১২ লাখের বেশি মুসল্লি। এবার বিশ্বের প্রায় ৩০ লাখ মানুষ হজ পালন করবেন। বাংলাদেশ থেকে ৮৫,২৫৭ জন মানুষ যাচ্ছেন হজ পালনে। এদিকে সৌদি আরবের সঙ্গে মিল রেখে বেশ কয়েকটি দেশে ১৬ জুন পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। আরিফুর রহমান, সময় সংবাদ, সৌদি আরব।